আসসালামু আলাইকুম, আমি আনসার সদস্য মেহেদী হাসান, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আমরা এখানে যারা কর্মরত আছি সবাই মিলে আজকে রোল কলে আমরা সিদ্ধান্ত নিছি যে আমাদের এই চুক্তি থেকে মুক্তি চাই। আগামীকালকে আমরা এই মেডিকেলে কর্মবিরতি দিচ্ছি, সবাই এই সিদ্ধান্ত ঐক্যমত। আগামীকালকে আমরা কর্মবিরতি এবং বিকাল তিনটায় জেলা অফিস ঘেরাও করব। আমি আমার ময়মনসিংহ কর্মরত সকল আনসার সদস্যদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই আমাদের এই আন্দোলনের কর্মসূচিতে এগিয়ে আসুন, আপনারাও কর্মবিরতি দিন। আর নয় চুক্তি, এবার চাই মুক্তি। আমরা সবাই এই আন্দোলনে সবাই পাশাপাশি আছি এবং সবাই মতামত নিয়ে আমরা আজ একমত নিয়ে সবাই আগামীকাল থেকে আমরা কর্মবিরতি ঘোষণা করলাম। আমাদের দাবি মেনে নেওয়া পর্যন্ত আমরা আর কর্মে ফিরব না। আর নয় আর নয় চুক্তি।